যদি মনে করেন যে আমরা যদি আমরা আমরা ছাত্র সমাজ, যদি আমাদের কোনো পুলিশ কর্তৃপক্ষ একবার গায়ে হাত দেয়, তাহলে পুলিশ কর্তৃপক্ষ আমরা চাপ তুলে নেবো।
আজকে দিকে দিকে ধর্ষণ, তার প্রতিবাদ নেই কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীর
অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ পদত্যাগ চাই। আমরা সরছি না, সরবো না, সরছি না, সরবো না। পারলে লাঠি চালান, পারলে গুলি চালান, এক ইঞ্চি জমি ছাড়ছি না, এক ইঞ্চি জমি ছাড়ছি না, এক ইঞ্চি জমি ছাড়ছি না।
অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আজকে দিকে দিকে ধর্ষণ, আজ আপনারা কেন এরকম করছেন? কেন আন্দোলনকারীদের বিভ্রান্ত করছেন? এর জবাব দিন, এর জবাব দিতে হবে কি?
একজন ছাত্র সমাজ যদি কিছু হয় না, এই পুরো সিস্টেমটা হিলে যাবো, পুরো সিস্টেম হিলে যাবে। এই বলে দিলাম, একজন ছাত্র সমাজ যদি কিছু হয়। এই ব্যারিকেডটা কিসের জন্য? ও ক্ষমতা কে এনেছে? আমরা সাধারণ ছাত্র সমাজরা ওনাকে ক্ষমতা এনেছি। ওনার ভয় কার থেকে? মুখ্যমন্ত্রী ভয় কাকে পাচ্ছে? ছাত্র সমাজকে, ছাত্র সমাজকে ভয় পাচ্ছে। ওনাকে ক্ষমতা কে এনেছিল? ছাত্র সমাজকে ভয় কিসের এত ওনার? উনি যদি ভয় না পাবে, উনি দোষ না করে, ছাত্র সমাজকে ভয় কিসের পাচ্ছে? যদি ভয় না থাকে তাহলে নামে আসুক, সামনে আসুক, উনি পদত্যাগ করুক। শেখ হাসিনা বাড়ানোর সময় পেয়েছে, বাড়ানোর সময় পাবে না। আন্দোলন তীব্র হবে। যদি যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে আন্দোলন তীব্র হবে, তীব্র হবে আন্দোলন। পদত্যাগ না করতে রাজপথ ছাড়ছি না, ছাড়বো না। পদত্যাগ চাইছে মানে চাই।
আর এই মহিলা যতদিন পর্যন্ত এই পশ্চিমবঙ্গে থাকবে তার প্রমাণ কি? ইনি বিরোধীদের মতো আন্দোলন করছে যে এই ধর্ষকদের আমরা বিচার চাই। আবার ইনি ভারতবর্ষের সব থেকে বড় তাবড় তাবড় উকিলদেরকে কোটি কোটি টাকায় আমাদের ট্যাক্স নিয়ে সেই উকিলগুলোকে দাঁড় করিয়েছে দর্শকদের বাঁচানোর জন্যে। তাই এই সরকারকে আমরা ধিক্কার জানাই, এই সরকারের পতন চাই আমরা ছাত্র সমাজ থেকে। শুধু ছাত্র সমাজ নয়, পশ্চিমবঙ্গের অলি গলি সমস্ত মা বোনেরা শুরু করে দেয়, সমস্ত বাপ ভাইয়েরা সবাই দাবি রাখছে এই সরকারের পতন চাই। এই সরকারের পতন না হলে আমার মা বোনের সিঁদুর থাকবে না, আমার মা বোনের ইজ্জত থাকবে না। তাই তো আজকে স্কুলে স্কুলে ছেলেমেয়েরা, ছাত্রীরা আন্দোলন তুলেছে, লক্ষ্মীর ভাণ্ডার চাই না, কন্যাশ্রী চাই না, আমরা সবুজ সাথী চাই না, আমরা আমাদের নিরাপত্তা চাই, আমরা আমাদের সম্মান চাই। একজন মহিলা কি করে বলতে পারে যে এই ধর্ষণ হয়েছে সেই মেয়েটা তো ফিরে আসবে না, তাকে দশ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া যেতে পারে। আজকে যদি প্রশ্ন করি মুখ্যমন্ত্রী, আপনি চোদ্দ তলা থেকে নিচে চলে আসুন, আপনি কত টাকা নেবেন? তার জন্য আমরা পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ চাঁদা তুলে আপনাকে দেবো। তাই ধিক্কার জানাই আপনাকে।
ছাত্র সমাজ এসছে না, তারা কুণাল চোরের থেকে অনেক কোয়ালিফাইড। তাই কুণাল চোরের কাছে শুনতে হবে না যে ছাত্র সমাজকে কি করে আটকানো যায়, তার আমাদের জ্ঞান কুণাল চোরের কাছে আমাদেরকে নিতে হবে না। আমরা দাবি এটা পদত্যাগ করতে হবে মুখ্যমন্ত্রীকে। যদি না করে আমরা গ্রামের লোক আজকে কলকাতায় এসেছি, গ্রামের লোক কলকাতার রাজপথকে স্তব্ধ করে দেব। কারণ এই আন্দোলনটা করতে দেখিয়েছে, পথ দেখিয়েছে কলকাতার মানুষ। কারণ আমাদের গ্রামের প্রতিদিন প্রতি রাতে এরকম নারীদেরকে ধর্ষণ হতে হয়, তখন কলকাতার রাস্তায় কিন্তু কলকাতার এই বুদ্ধিজীবীরা রাস্তায় নামে না। আজকে যারা নেমেছে, আজকে তাদেরকে সামনে নিয়ে, সেই ছাত্র সমাজকে সামনে রেখে আমরা গ্রামের পর গ্রাম আজকে উজাড় করে এই কলকাতার রাজপথে এসেছি। যতক্ষণ না এই মুখ্যমন্ত্রী নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, ততক্ষণ আমরা এখান থেকে উঠব না।
আমরা সবাই মিলে পঞ্চাশ কোটি টাকা দেবো, উনি পদত্যাগ করবেন তো? উনি পদত্যাগ করবেন, আমরা পঞ্চাশ কোটি টাকা দেবো ওনাকে, উনি কি পদত্যাগ করবেন? উনি দশ লাখ দিচ্ছে, আমরা পঞ্চাশ কোটি দেবো, তাই তো?
উনি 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 পদত্যাগ করুক, পঞ্চাশ কোটি টাকা পঞ্চাশ কোটি টাকা নবান্ন দেখা।
পঞ্চাশ কোটি দেবো ওনাকে, পদত্যাগ করবেন উনি।
আচ্ছা, যদি কুণাল ঘোষ যদি বলছে
দারুণ
হচ্ছে এদেরকে বাঁচানোর জন্য আজকে নবান্ন গ্রাম ছাত্ররা রেখেছে, কোনো পলিটিক্যাল রাজনৈতিক দল না। প্রত্যেক রাজনৈতিক দল সমাজের প্রত্যেকটা মানুষকে আবেদন রইল রাস্তায় নামার জন্য। আর মমতা ব্যানার্জি আন্দোলনকে বাধা দিচ্ছে, লজ্জা করে না?
আমাদের দফাও এক আর দাবিও এক, খুব পরিষ্কারভাবে, এবং সেটা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর আমাদের দুটো কোনো দফা বা দাবি কিচ্ছু নেই। এইভাবে যেভাবে মুখ্যমন্ত্রী নির্লজ্জভাবে সমস্ত কিছুকে আড়াল করে রাজনীতিকে সবার ঊর্ধ্বে করছে, তার কাছে মানুষের প্রাণের থেকেও রাজনীতি হচ্ছে ঊর্ধ্বে। এই মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই এবং আমরা আজকে নবান্ন ঘেরাও করতে যাচ্ছি এবং আমাদের শপথ করছি যে যদি জীবনে প্রাণ থাকে তো আমরা নবান্ন যাব আর মুখ্যমন্ত্রীকে উচিত শিক্ষা দেবো, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে যে এখনো গদির লোভে এইরকম যেই গড়িমসি করছে, তদন্ত থেকে শুরু করে সমস্ত ডাক্তার থেকে শুরু করে পুলিশদের আমলাদেরকে যে ঢাকানোর চেষ্টা করছে, পুরো বেঙ্গল জেনে গেছে, সমস্ত সমাজ রাস্তায় নেমেছে, শুধু উনি একমাত্র নাটক করে যাচ্ছেন। এই নাটকের আমরা জবাব দেব। মুখ্যমন্ত্রী এইরকম করে কারুর রেট বেঁধে দিতে পারেন না, ওইটা হয়তো ওনার পার্টির এবং ওনার নিজের কালচার, যে প্রতিবার একজন করে মেরে দেওয়ার পর প্রতিবার এরকম রেট বেঁধে দেওয়া। আমরা সবাই মিলে বলছি যে মুখ্যমন্ত্রীকে আমরা ওই টাকাটা যেটা বলছে সে টাকাটা আমরা দেবো সবাই মিলে, পশ্চিমবঙ্গের মানুষ। উনি ওই গদিটা ছেড়ে পদত্যাগ করুন। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে বলতে চাই, মমতা ব্যানার্জিকে, যে আপনি কোনোদিন কোনো নির্যাতিতার এইরকম রেট বেঁধে দিতে পারেন না। ওইটা আপনার কালচার, আপনার শিক্ষা। আমাদের মা বোনেরা রেটের বিনিময়ে নিজের জীবন দিতে পারবে না, এটা জেনে রাখুক মুখ্যমন্ত্রী।
কাটোয়া থেকে সিউড়ি নির্যাতিতার কান্না শুনি, জনগণ আজ বলছে তাই দিদিমণি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আজ হাঁসখালি থেকে কামদুনি নির্যাতিতার কান্না শুনি, জনগণ আজ বলছে তাই আরজি করার বিচার চাই, আজ বিচার চাই, বিচার চাই। আজ কাটোয়া থেকে সিউড়ি নির্যাতিতার কান্না শুনি, জনগণ আজ বলছে তাই দিদিমণি বিচার চাই।
আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
কাটোয়া থেকে আমরা সকলে এসেছি, কাটোয়া থেকে।
দাবি কি আছে আপনাদের?
আমাদের দাবি, আমরা সকলেই ছাত্র ছাত্র ছাত্রছাত্রীর একটাই দাবি যে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং এই যে নির্মম যে ঘটনাটা ঘটেছে তার একটা সুস্পষ্ট বিচার চাই।
মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি কি করে দশ লাখ টাকা একটা নারীর দাম দেয়?
তাহলে ওনার ভাইপোর ইজ্জত
দশ লাখ টাকা কি করে নারীর দাম দেয়?
ওনার যদি ওনার ভাইপোর মেয়ে আছে, ওনার যদি রেপ হয় উনি কি দশ লাখ টাকা দিতে পারবেন? তৃণমূল রেপ করলেই সেটা সবার ছাড়। আজ পনেরো দিনের ওপর হয়ে গেল, পুলিশ কেন ধর্ষকদের কোনো ইয়ে করলো না?
আর প্রমাণ লোপাট করছে কেন পুলিশ? পুলিশের ভয় কিসের? প্রমাণ লোপাট কিসের? পুলিশের ভয়টা কিসের? পুলিশ ভয় পাচ্ছে কিসের জন্য? প্রমাণ লোপাট কিসের জন্য?
আর দোষ দিচ্ছে সিবিআই কে, দোষ দিচ্ছে সিবিআই কে। মমতার পুলিশ, মমতার পুলিশ আজকে প্রমাণ লুপাট করেছে, আর দোষ দিচ্ছে সিবিআই কে, সিবিআই কে দোষ দিচ্ছে।
ডক্টর প্রেসক্রিপশন লিখেছে, ডক্টরের প্রেসক্রিপশন লিখেছে, যে প্রেসক্রিপশনটা লিখেছে সেটা অলরেডি কি doctor handwriting? Doctor handwriting কি ওটা? এটা সবাই দেখেছে, কোনোটা কিন্তু ডক্টর হ্যান্ডরাইটিং না। দিনের দিন পুলিশ কি করলো, মা বাবাকে পড়ে জানালো, আগে দেহ গিয়ে পুড়িয়ে দিল। হসপিটালে কোনো কিছু হলো না, যাদের যারা দোষ করলো দোষীরা ছাড় পেয়ে গেল। এটাই তো হচ্ছে আমাদের সমাজে এখন,
সব ঘুরে বেড়াচ্ছে রাস্তায়।
এটাই তো হচ্ছে।
সন্দীপ ঘোষ একজন ডাক্তার, উনি একজন ডাক্তার হয়ে উনি কি করে বললো এটা মার্ডার হয়নি, খুন হয় হয়নি? এটা কি করে বললো আত্মহত্যা হয়েছে? আত্মহত্যা আর খুনের মধ্যে উনি পার্থক্য বোঝেন না, রেপের মধ্যে পার্থক্য বোঝেন না। উনি কি করে সিটে বসে রয়েছে? আজকে উনি রিজাইন করলো, কালকে সকালবেলা আবার অন্য জায়গায় উনি ট্রান্সফার করে দেওয়া হলো। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? সন্দীপ ঘোষকে ফাঁসি তো করতেই হবে, তার সাথে মমতা পদত্যাগ করতেই হবে। আর আমরা একজন ডাক্তার হয়ে
মমতার কাছ থেকে, মমতা কাছ থেকে পাওয়ার মমতা জড়িত,
মমতা মমতা নিজে দায়ী, মমতা নিজে দায়ী, মমতা নিজে এগুলো উস্কানিমূলক কাজ করছে।
এই রাজ্যটাকে।
মমতা টোটালি ইনভলভ এই কেসে, মমতা টোটালি ইনভলভ আছে আর সন্দীপ ঘোষও ইনভলভ আছে তার টোটালি।
আর এইটাতে এই চক্রান্তে সব থেকে বড় দোষী তো পুলিশ, রাজ্য পুলিশ। তাহলে রাজ্য পুলিশের পুলিশ কমিশনার, ডিজি এরা কি করছে? পদত্যাগ কেন করছে না? কালকে ডিসি সেন্ট্রালকে দিয়ে একজন মহিলাকে দিয়ে যে প্রেস কনফারেন্স করিয়েছে, নির্যাতিতার বাবা স্বীকার করে নিয়েছে যে মিথ্যা কথা বলেছে। এর থেকে লজ্জা হতে পারে? এই ছাত্র আন্দোলনকে দমানোর জন্য মুখ্যমন্ত্রী যত রকম চক্রান্ত করার দরকার সমস্ত রকম চক্রান্ত করেছে। আমাদের শান্তিপূর্ণ মিছিল নষ্ট করার জন্য, ছাত্রদের কেরিয়ার নষ্ট করার জন্য আগামী দিনেও অনেক চক্রান্ত করবে বলে আমরা আশঙ্কা আশঙ্কা প্রকাশ করি। এবং কোনো ছাত্রের যদি কোনো কোনো রকম ক্ষতি হয় তার দায় ভাই মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কাল থেকে চারজন ছাত্রকে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা হন্যে হয়ে খুঁজছি, এর দায় ভাই মুখ্যমন্ত্রীকে নিতে হবে। অপদার্থ পুলিশ খুঁজে বার করুক চারজনকে যারা নিখোঁজ।